রানীগঞ্জে পরিত্যক্ত কুয়ো থেকে অজ্ঞাত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। জানা গেছে, রানীগঞ্জের 34 নম্বর ওয়ার্ডের গৌরাঙ্গডাঙ্গায় স্থানীয় ছেলেরা প্রতিদিনের মতো মাঠে খেলতে এসেছিল। খেলার এক পর্যায়ে বল গিয়ে পড়ে এক পরিত্যক্ত কুয়োর কাছে। বল আনতে গিয়ে থমকে যায় এক কিশোর। তার চোখে পড়ে কুয়োর ভেতর কিছু একটা রয়েছে যা স্পষ্টতই স্বাভাবিক নয়। কিছুক্ষণের মধ্যে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে খবর, একটি মৃতদেহ পড়ে আছে সেই কুয়োর ভেতর। আতঙ্কে এলাকাবাসী ভিড় জমায়। দ্রুত খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রানীগঞ্জের পাঞ্জাব মোড় ফাঁড়ির পুলিশ। এই ঘটনার খবর পেয়ে দ্রুত পৌঁছে যান 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জ্যোতি সিং।
हम लोग क्रिकेट खेल रहे थे, खेला ख़त्म हो गया, गंध मार रहा था पहले से ही, लेकिन खेला जब ख़त्म हो गया बॉल इसमें एक आ गया था। तो लड़का लोग आया बॉल देखने के लिए, तो देखने के लिए आया तो जब बॉल नहीं मिल रहा था तो कुआं में देखा, तो कुआं में देख रहा तो बॉडी तैर रहा है। उसके बाद में सबको फ़ोन करके बुलाया गया। हम ज्योति भैया को पहले फ़ोन किए कि आइए जल्दी, वो आए, उसके बाद में सबको बुलाए हैं। अब देखा जाए निकलने के बाद में कौन है।
कुछ पता चला?
नहीं, अभी तक तो पता नहीं चला, लेकिन एक जन बगल में हैं, वो बता रहे हैं कि मेरे घर में रहता है, लेकिन 7 दिन से मिसिंग है एक आदमी। अब निकलने के बाद मालूम पड़ेगा कि वही है कि नहीं है, लेकिन 90% लग रहा है कि वही है।
ঘটনা আমি সকালে একজন আমাকে ফোন করেন এখান থেকে যে গন্ধ বেরোচ্ছে কুয়ো থেকে। কুয়োতে আমরা গিয়ে দেখি যে একটা বডি পড়ে আছে। আমি খবর পাওয়ার পরে আমি পাঞ্জাবি মোড় আইসিকে ফোন করি, ওনাকে জানাই। জানাবার পরে পুলিশ এখানে এসছে, আবার দেখছে যে কে কার বডি আছে না আছে।
এখনো কি পরিচয় পাওয়া গেছে?
পরিচয় মনে হচ্ছে একটা মিসিং আছে এখান থেকে 7 দিন ধরে, মনে হচ্ছে ওরই বডি আছে, এখন কিন্তু কনফার্ম হয়নি বডি।
কি করে বুঝতে পারলেন আপনি?
বুঝতে পারলাম এখানে ছেলেগুলো খেলে, ওটা বল যখন ওখানে গেছে, বল আনতে গেল, তখন গন্ধ বেরোলো। গন্ধ পেলে ও কুয়োতে তাকালো, তাকিয়ে দেখলো যে একটা বডি পড়ে আছে। তা সবাইকে খবর দিল, সবাই এসে দেখলো। তারপরে ওদের মধ্যে থেকে একজন আমাকে ফোন করে যে এখানে কুয়োতে একটা বডি পড়ে আছে। আর তারপরে আমি পুলিশকে জানাই।
কি মনে হচ্ছে কদিন ধরে পড়ে আছে?
এ মনে হচ্ছে 4-5 দিন হবে।
বডিটা কি অবস্থায় আছে?
বডির পজিশন, বডি ফুলে গেছে পুরো।
কিন্তু এই মৃত্যু রহস্য আরো ঘনীভূত হয় যখন দেখা যায় কুয়োর জল প্রায় শুকিয়ে গেল, মৃতদেহটি সেখানে কিভাবে এলো? দুর্ঘটনা নাকি পরিকল্পিত খুন? এই প্রশ্ন ঘুরপাক খেতে থাকে সবার মনে। দ্রুত খবর পাঠানো হয় রানীগঞ্জের দমকল বিভাগে। একটি ইঞ্জিন এসে কুয়োর জলের পরিমাণ বাড়িয়ে দেহটিকে উদ্ধার করে, কিন্তু দেহের চেহারা বিকৃত, পরিচয় অজ্ঞাত। কে এই ব্যক্তি, কিভাবে মৃত্যু হয়েছে তার? দুর্ঘটনা নাকি ঠান্ডা মাথার খুন? গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।